ফ্লাইওভারের দাবিতে স্কুলের পোশাক পরে হাতে প্ল্যাকার্ড নিয়ে জাতীয় সড়ক অবরোধ করল পড়ুয়ারা। ঘটনার জেরে মঙ্গলবার সকাল থেকে বর্ধমানের মেটাল ডিভিসি এলাকায় অবরুদ্ধ হয়ে পড়ে উনিশ নম্বর জাতীয় সড়ক। এদিন সকাল আটটা নাগাদ পড়ুয়ারা জাতীয় সড়কে বসে পড়ে এবং বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের সাথে যোগ দেন স্থানীয় বাসিন্দারাও। ছাত্রছাত্রীদের অভিযোগ, ফ্লাইওভার না থাকায় দুর্ঘটনার ভয়ে তারা জাতীয় সড়ক পারাপার হতে পারে না। তাই প্রায় তিন কিলোমিটার ঘুর পথে স্কুল যেতে হয় তাদের। স্কুলে পৌঁছতে দেরি হয়ে যায়। বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীরা এই অবরোধে সামিল হয়। তারা জেলা শাসককে ঘটনাস্থলে আসতে হবে বলে দাবি জানাতে থাকে।
আমাদের এখানে যাতায়াতের কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সেই জন্য আমাদেরকে এখানে বাধ্য হয়ে রোডে নামতে হয়েছে।
কোথায় করেছো এই অবরোধটা তোমরা?
মেটেল ডিবিসি।
তোমরা
কোন স্কুলের পক্ষ থেকে?
তোমরা কোন স্কুল থেকে এসছো রে?
আমরা সমস্ত গ্রাম থেকে এসেছি। আমাদের এখানে একটা গ্রামে বসবাস নয়, আমাদের এখানে অনেকগুলো গ্রামের বসবাস। তা সত্ত্বেও আমাদের এখানে কোনো কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
কি দাবি তোমাদের?
আমাদের দাবি, আমাদের এখানে হয় ব্রিজ করে দিতে হবে। আমাদের এখানে যে রোডটা ছিল রোডটা ঘিরে দেওয়া হয়েছে, সেই জন্য আমরা পেরোতেও পারছি না, আমাদেরকে টপকিয়ে পেরোতে হচ্ছে। আমাদের আমরা গরিব মানুষ, আমরা কত পরে রোড দিয়ে ভাড়া দিয়ে দিয়ে আসবো।
এখন কি চাইছো?
আমরা চাইছি আমাদের হয় ব্রিজ চাই, নাহলে আমাদের এখানে কাটিংটা খুলে দুটো সিভিল পুলিশ চাই এবং আমাদের বিশ্রাম ঘরের ব্যবস্থা চাই। সমস্ত টপাজে বিশ্রাম ঘরের ব্যবস্থা আছে, আমাদের টপাজে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
আমাদের যাতায়াতের পথ চাই, আমাদের যাতায়াতের পথ নেই। আমাদেরকে স্কুল যেতে হলে পনেরো মিনিট হেঁটে যেতে হয় কুড়মুনকে, তারপর পনেরো মিনিট হেঁটে আসতে হয়। রোদে রোদে আমরা কি করে এত হেঁটে আসবো? আমাদের ডিএমকে আসতে হবে, তাই জানি, আর কিছু জানি না।
কি দাবি আপনাদের?
আমাদের ফ্লাইওভার চাই।
এটা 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 কোথায়? এটা কোথায়? কোন জায়গা?
এটা মেটেল ডিভিসি।
শেষ পর্যন্ত পুলিশি আশ্বাসে প্রায় আড়াই ঘন্টা পর অবরোধ ওঠে। তবে এই অবরোধের জেরে জাতীয় সড়কে যে যানজট তৈরি হয় তা স্বাভাবিক করতে হিমশিম খেতে হয় পুলিশকে। ছাত্রছাত্রীদের দাবি, অবিলম্বে ফ্লাইওভারের ব্যবস্থা না হলে পরবর্তী সময়ে আরও বড় আন্দোলন হবে। The Wall bureau.